আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পর পর একটা করে ভিডিও দেওয়া হয়, হয়তো বা আপনারা ওয়েট করেন, কিন্তু দেখেন আমাদের এখান থেকে কোনো ভিডিও মানে দেওয়া হচ্ছে না। বাট একটু ব্যস্ততার কারণে আমরা রেগুলার শুরু করব আগামী সপ্তাহ থেকে। তো আগামী সপ্তাহে শনিবার আর হলো শুক্রবার, বৃহস্পতিবার তিন দিন আপনারা ভিডিও পাবেন। আর আমাদের আরেকটা নতুন ইউটিউব চ্যানেল আছে, সেটা আপনারা খুব শীঘ্রই আপনাদেরকে বলে দেওয়া হবে। ওখানে আমরা সবসময় রেগুলার ভিডিও আপলোড করি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।